আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD ceiling শটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি সিলিং শট রিভিউ নিয়ে হাজির হলাম। এই যে দেখতেই পারছেন, খুবই সুন্দর এই সিলিং শট, খুবই সুন্দর, ধরে খুবই আরাম। আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না। এটাতে ওয়াটার লেভেল নেই এবং লেজার লাইট নেই, সবই টার্গেট পয়েন্ট সিস্টেম। আপনারা যদি অনেকে আছে ডান হাত দিয়ে সিলিং শট ধরে বাম হাত দিয়ে পাউচ ধরেন, সেক্ষেত্রে এটা দিয়ে আপনারা টার্গেট করতে পারবেন এরকম। আর সচরাচর তো সবাই বাম হাতে সিলিং শট ধরে ডান হাতে পাউচ ধরেন, সেক্ষেত্রে এরকম। এই যে খুবই সুন্দর, এই যে টার্গেট পয়েন্ট সিস্টেম, এই যে দেখুন খুবই সুন্দর এই সিলিং শট। এই যে দেখুন। আর আমি আপনাদের এই যে একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখুন, এটি ম্যাগনেট হোল্ডার। এই যে অ্যামো এখানে আপনারা রাখতে পারবেন, প্যান্টের লুপের সঙ্গে ঝুলে আস খুব সুন্দরভাবে। অনেক সময় পকেটের মধ্যে থেকে অ্যামো বের করার প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনারা এই ম্যাগনেট হোল্ডারে আপনারা অ্যামো ঝুলে রাখতে পারবেন। খুবই সুন্দর এই জিনিসটা এবং খুবই দেখুন মজবুত, এই লকটা খুবই মজবুত। এই যে দেখুন খুবই মজবুত এই লক, আপনার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এই যে এখানে অনেকগুলা অ্যামো ঝুলানো আছে। এই অ্যামোগুলো অবশ্য 6.4 mm অ্যামো, 8 mm এর অ্যামো অনেকগুলা এতে আটকানো যায়। আর আমি এই 6.4 mm অ্যামো দিয়ে আমি শ্যুট করব। খুবই সুন্দর, এই দেখুন এই গ্রিপটা খুবই সুন্দর। এই যে, তো আপনারা যারা এরকম সিলিং শট নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দুটোই আছে, আপনারা চাইলে সরাসরি কল করে বিস্তারিত জানতে পারেন আমাদের প্রোডাক্ট সম্পর্কে, এবং ইমো হোয়াটসঅ্যাপে SMS করতে পারেন, আমরা ফ্রি টাইমে রিপ্লাই দেব। অবশ্যই সবসময় আমরা অনলাইনে অ্যাক্টিভ থাকি, আপনাদের কোনো SMS আলে অবশ্যই আমরা সঙ্গে সঙ্গে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি।
তো তাহলে আমি আর এখানে বেশি দেরি না করে কয়েকটি শ্যুট করব। আমার সামনে একটি দেখুন, ওখানে টার্গেট ঝুলানো আছে, টিনের কৌটা ঝুলানো আছে। আমি ওখানে কয়েকটি শ্যুট করে এর অ্যাকুরেসি দেখাবো। 90 ডিগ্রির জন্য আমি আবার বলে দেই, এই যে পাউচের মাঝখানে আমি এই যে আমো দিচ্ছি দেখুন, ঠিক পাউচটাকে এভাবে ধরতে হবে, এভাবে ধরতে হবে। এই যে অ্যাঙ্কার পয়েন্ট এখানে 90 ডিগ্রির জন্য ঠিক আছে, এভাবে ধরতে হবে। এই যে দিয়ে আপনারা এই টার্গেট পয়েন্টে রাখবেন। তো এইভাবে আসলে আপনারা যদি সঠিকভাবে আপনারা প্র্যাকটিস করতে পারেন তাহলে অবশ্যই 100% আপনাদের শ্যুট করতে পারবেন টার্গেটে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আমার শ্যুট ভিডিও। তো বন্ধুরা দেখলেন আমার শ্যুটগুলা, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমার শ্যুটগুলা কেমন লাগলো। আর আমাদের এরকম নতুন নতুন প্রোডাক্টের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আপনাদের আবার বলছি, আমাদের কাছে এরকম hand slingshot, rifle slingshot, rubber, ammo, everything আমাদের কাছে পাবেন। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করছি না। আমি সামনে আপনাদের এরকম ইউনিক প্রোডাক্টের ভিডিও নিয়ে আসব। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।